বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম এভরিওয়ান। আমার আজকের রেসিপি হচ্ছে খুবই সহজ এবং মজাদার কলার নাস্তা। অতিরিক্ত পাকা কলা ফেলে না দিয়ে আপনারা কিন্তু ঝটপটভাবেই মজাদার নাস্তাটি তৈরি করে নিতে পারেন। এই নাস্তাটি তৈরি করা খুবই সহজ আর খেতে কিন্তু দুর্দান্ত টেস্টি হয়ে থাকে। আমাদের বাসায় অতিরিক্ত কলা যদি পেকে যায় সেই কলা কিন্তু আমরা ফেলে দিই, তবে আজকে থেকে আপনারা সেই কলা ফেলে না দিয়ে তৈরি করে নেবেন এই মজাদার নাস্তাগুলো। দেখবেন ছোট থেকে বড় সবাই খুবই পছন্দ করবে। এই নাস্তাটি আমি তৈরি করার পর নিজেই কিন্তু চমকে গিয়েছি, এতটা বেশি সুন্দর আর এতটা বেশি টেস্টি হয়েছে। তো আমার এই রেসিপিটি যদি আপনাদের কাছে কোনোভাবে ভালো লাগে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং অবশ্যই একটি লাইক করবেন। তো আর কথা না বাড়িয়ে চলে যাচ্ছি মূল রেসিপিতে। নাস্তাটি তৈরি করার জন্য আমি এখানে একটা পাকা কলা নিয়েছি, আর কলাটা কিন্তু খুব বেশি পেকে গিয়েছিল, এর জন্য কিন্তু এই কলাগুলো আর খাওয়া হচ্ছে না। তাই চেষ্টা করলাম এই কলাটা দিয়ে নতুন কিছু তৈরি করে নিই, আশা করি সবার কাছে ভালো লাগবে। এখন কলাটাকে একটা হ্যান্ড উইক্সের সাহায্যে একটু ম্যাশ করে নিচ্ছি। আপনারা চাইলে এটাকে ব্লেন্ডারে ব্লেন্ড করে নিতে পারেন, তবে আমি কোনো ঝামেলায় যেতে চাচ্ছি না, শর্টকাটে কিন্তু আজকের নাস্তাটি তৈরি করে শেয়ার করব। এখন এর মধ্যে হাফ টেবিল স্পুন দিয়ে দিচ্ছি ইস্ট। আমি এখানে ড্রাই ইস্ট নিয়েছি, এক টেবিল চামচ পরিমাণে গুঁড়া দুধ। এখন কুসুম গরম পানি দিয়ে এটাকে একটু নেড়ে চেড়ে একটু মিক্স করে নিব। এই নাস্তাটা বিশ্বাস করবেন না, এতটা বেশি মজার হয়েছিল আমি আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। আপনারা একবার হলেও বাসায় ট্রাই করবেন। এখন এর মধ্যে দেড় টেবিল চামচ পরিমাণে চিনি এবং হাফ টেবিল স্পুন লবণ দিয়েছি। এরপর আবারও এটাকে একটু মিক্স করে নিচ্ছি। চিনির পরিমাণটা আমি এখানে কমিয়ে ব্যবহার করেছি, যেহেতু কলাটা কিন্তু খুব বেশি একটা মিষ্টি ছিল। তবে আপনারা চাইলে এখানে চিনির পরিমাণটা বাড়িয়ে অ্যাড করতে পারেন। এরপর এখানে এক কাপ পরিমাণে ময়দা দিয়েছি। আপনাদের কাছে যদি ময়দা না থাকে আপনারা এখানে আটাটাও ব্যবহার করতে পারেন। এরপর একটা হ্যান্ড উইক্সের সাহায্যে একটু নেড়ে চেড়ে মিক্স করে নিচ্ছি। এরপর হাতের সাহায্যে এটাকে মেখে নিব। ভিউয়ার্স, এই পর্যন্ত যদি আমার নাস্তার রেসিপিটি আপনাদের কাছে ভালো লাগে তাহলে প্লিজ একটি লাইক করে দিবেন এবং বেশি বেশি করে ফ্রেন্ডস এবং ফ্যামিলির মাঝে শেয়ার করে দিবেন, এতে করে তারাও কিন্তু এই নাস্তাটি তৈরি করতে পারবে। হাতের মধ্যে খুব বেশি একটা লেগে আসছিল, এর জন্য প্রায় এক টেবিল চামচ পরিমাণে সয়াবিন তেল দিয়ে এটাকে আবারও একটু মেখে নিচ্ছি। এই ডোটা খুব বেশি শক্ত করা যাবে না, আবার খুব বেশি নরম করা যাবে না। এই ডোটাকে কিছুটা সফট এবং স্টিকি করে তৈরি করতে হবে। ডোটাকে মেখে নেওয়ার পর আমি বিশ মিনিটের জন্য ঢাকনা দিয়ে খুব ভালোভাবে ঢেকে এক জায়গায় রেখে দিয়েছিলাম। বিশ মিনিট পর এটা কিন্তু অনেকটাই ফুলে গিয়েছে। এখন এটার ভেতরে থাকা গ্যাসটাকে বের করে নিচ্ছি এবং এই ডোটাকে আবারও একটু সময় মেখে নিচ্ছি। এই নাস্তাটা খেতে যেন আরও বেশি টেস্টি হয় এবং খুবই সুন্দর একটা ফ্লেভার বের হয়, এর জন্য এর মধ্যে হাফ টেবিল স্পুন মৌরি দিয়েছি, অর্থাৎ মিষ্টি জিরা। এরপর এটাকে আবারও একটু মিক্স করে নিচ্ছি এবং মেখে নিচ্ছি।
এখন এই ডোটাকে সমান কয়েকটি ভাগে ভাগ করে নিব। আমি এখানে চারটা সমান ভাগে ভাগ করে নিচ্ছি, তবে আপনারা চাইলে নাস্তাটাকে ছোট বড় সাইজ করে কেটে নিতে পারেন। এখন এগুলোকে হাত দিয়ে একটু টেনে টেনে গোল করে নিব। এরপর এগুলোকে পাঁচ মিনিটের জন্য রেস্টে রেখে দিব। আপনাদের বাসায় যদি কলা অতিরিক্ত পেকে যায় তাহলে এখন থেকে সেই কলা ফেলে না দিয়ে এই দুর্দান্ত নাস্তাটি ট্রাই করে নেবেন। আশা করি আপনাদের পরিবারের সবাই খুবই পছন্দ করবে। এই নাস্তাটি একবার খেলে এই নাস্তার স্বাদ কিন্তু আপনি ভুলতে পারবেন না। আপনি যাকে খাওয়াবেন সে কিন্তু এটা খেয়ে জিজ্ঞাসা করবে যে এটা কি দিয়ে বানানো হয়েছে। ঠিক পাঁচ মিনিট পর এখন হাতের সাহায্যে একটু করে এগুলোকে চ্যাপটা করে নিচ্ছি। আর আমি যে কাগজের মধ্যে এগুলো রেখেছিলাম সেই কাগজের মধ্যে অবশ্যই ভালোভাবে তেল মাখিয়ে নিতে হবে। যদি ভালোভাবে তেলটা মাখানো না হয় তাহলে কিন্তু পরবর্তীতে এই নাস্তাগুলো এই কাগজ থেকে উঠাতে সমস্যা হবে। এরপর ছোট সাইজের একটা গ্লাস রেখেছি নাস্তাটার মাঝ বরাবর। এরপর একটা চাকুর সাহায্যে পাশ দিয়ে একটু ডিজাইন করে কেটে নিচ্ছি। নাস্তাটা তৈরি করা খুবই সহজ, কিন্তু খেতে অনেক বেশি মজার। আশা করি আপনারা একটু ভালো করে খেয়াল করলে কিন্তু নাস্তাটা কিভাবে তৈরি করছি সেটা বুঝে যাবেন। ঠিক মাঝ বরাবর গ্লাসটা রাখার জন্য কিন্তু খুব সুন্দর একটা ডিজাইন হয়ে যাবে। এখন গ্লাসটাকে উঠিয়ে নিব, হালকা একটু চাপ দিয়ে এরপর উঠিয়ে নিব, যাতে করে ঠিক মাঝ বরাবর একটু গর্ত হয়ে থাকে। এখন এই কাটা অংশগুলোকে একটু আঙুলের সাহায্যে এভাবে করে একটু চেপে দিব, এতে করে কিন্তু এই ফ্লাওয়ারটা অনেক সুন্দর লাগবে দেখতে। দেখতে পাচ্ছেন কত সহজে কিন্তু এই নাস্তাটা তৈরি করা হয়ে গিয়েছে। তবে হাতে যদি খুব বেশি লেগে যায় তাহলে আপনারা হাতের মধ্যে অল্প পরিমাণে তেল লাগিয়ে নিতে পারেন। একইভাবে আমি সবগুলো নাস্তা তৈরি করে নিব। এরপর পাঁচ মিনিটের মতো এগুলোকে রেস্টে রেখে দিব। এতে করে এগুলো হালকা ফুলে যাবে আর ভাজার পর এগুলো আর অনেক বেশি সুন্দর হবে। এভাবে পাঁচ মিনিট রেস্টে রাখার জন্য কিন্তু নাস্তাগুলো অনেক বেশি ফ্লাফি হবে। এরপর আমি একটা পাইপেনের মধ্যে পর্যাপ্ত পরিমাণে তেল নিয়েছি আর তেলটাকে একদমই হালকা করে গরম করে নিয়েছি। তেলটাকে খুব বেশি গরম করা যাবে না, এ পর্যায়ে হালকা তেল গরম থাকা অবস্থায় নাস্তাগুলোকে দিয়ে দিতে হবে। এরপর দুই থেকে তিন মিনিটের মতো অপেক্ষা করে নাস্তাগুলোকে উল্টিয়ে দিতে হবে। নাস্তাগুলো এ পর্যায়ে খুবই সফট এবং নরম থাকার জন্য কিন্তু ভেঙে যেতে পারে। একটু সময় অপেক্ষা করলে নাস্তাগুলো শক্ত হয়ে যাবে, তখন কিন্তু আর ভাঙার ভয় থাকবে না। এরপর এগুলোকে উল্টিয়ে পাল্টিয়ে খুব সুন্দর কালার আসা পর্যন্ত ভেজে নিব। এ পর্যায়ে চুলার গ্যাসটাকে মিডিয়াম টু লোতে রেখে এগুলোকে ভেজে নিতে হবে। এতে করে উপরটা অনেকটা বেশি ক্রিস্পি হবে আর ভেতরটা থাকবে খুবই সফট এবং ফ্লাফি।
নাস্তাটার মধ্যে মরি এবং কলার সংমিশ্রণে খুবই সুন্দর একটা ফ্লেভার বের হচ্ছে। মাশাআল্লাহ, দেখতে পাচ্ছেন নাস্তাগুলো কতটা বেশি লোভনীয় হয়েছে। নাস্তাগুলো পছন্দ মতো কালার করে ভেজে নিয়েছি। এখন এক্সট্রা তেল ঝরিয়ে এগুলোকে উঠিয়ে নিব। আর এই নাস্তাগুলো কিন্তু ভাজার জন্য খুব বেশি তেলের প্রয়োজন হয় না। এই নাস্তাগুলো খুব বেশি তেল কিন্তু স্যুপ করে নেয় না। এই নাস্তাটা আমি খুবই অল্প পরিমাণে তৈরি করেছি, যার জন্য কিন্তু নাস্তাটা তৈরি করার পর আফসোস করছিলাম। তবে এই নাস্তাটা কিন্তু আমি আবারও ট্রাই করব। আপনারা কিন্তু একসাথে অনেকগুলো তৈরি করবেন, না হলে কিন্তু আপনারাও এরকম আফসোস করবেন, কারণ এই নাস্তাটা অনেক বেশি মজার হয়েছিল। তো আপনাদের বাসায় যদি কলা অনেক বেশি পেকে যায়, সেই কলা কিন্তু ফেলে না দিয়ে, অর্থাৎ অপচয় না করে আপনারা কিন্তু এই মজাদার নাস্তাটি তৈরি করতে পারেন। তো এই সুন্দর নাস্তাটি কিন্তু আপনারা চাইলে অতিথি আপ্যায়নে সকাল বিকেলের নাস্তা অথবা বাচ্চাদের টিফিনও ট্রাই করতে পারেন। তো আমার রেসিপিটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমার চ্যানেলে আরও বিভিন্ন ধরনের নিত্য নতুন রেসিপি দেওয়া আছে, চাইলে ঘুরে আসতে পারেন। আশা করি ভালো লাগবে। এখন শুরু করছি আমার পরবর্তী আরেকটি রেসিপি, আশা করি ভালো লাগবে। কোন রেসিপিটি বেশি ভালো লেগেছে অবশ্যই নিচে কমেন্ট করে জানাবেন। ঘরে যদি শুধু ময়দা থাকে তাহলেই কিন্তু ঝটপটভাবে এই মজাদার নাস্তাটি আপনারা যে কোনো সময় ট্রাই করতে পারবেন। এই নাস্তাটি তৈরি করা খুবই সহজ আর খেতে কিন্তু ভীষণ মজার হয়ে থাকে। এই নাস্তাটি আপনারা একবার হলেও বাসায় ট্রাই করবেন, আশা করি ছোট থেকে বড় সবাই খুবই পছন্দ করবে। নাস্তাটি উপর থেকে অনেক বেশি ক্রিস্পি আর ভেতর থেকে খুবই ফ্লাফি এবং সফট হয়ে থাকে। তো আমার এই সহজ রেসিপিটি যদি আপনাদের কাছে কোনোভাবে ভালো লাগে তাহলে প্লিজ একটি লাইক করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আমার চ্যানেলে আরও বিভিন্ন ধরনের নিত্য নতুন রেসিপি দেওয়া আছে, চাইলে ঘুরে আসতে পারেন, আশা করি ভালো লাগবে। তো আর কথা না বাড়িয়ে চলে যাচ্ছি মূল রেসিপিতে। নাস্তাটি তৈরি করার জন্য প্রথমে একটি বাটির মধ্যে নিয়ে নিচ্ছি ওয়ান থার্ড কাপ পরিমাণে কুসুম গরম দুধ। এরপর এর মধ্যে দিয়ে দিব হাফ টেবিল স্পুন পরিমাণে ড্রাই ইস্ট। অবশ্যই চেষ্টা করবেন ভালো মানের এখানে ইস্ট ব্যবহার করার জন্য। এখন এর মধ্যে দিয়ে দিব পরিমাণ মতো চিনি। আমি এখানে আড়াই টেবিল চামচ পরিমাণে চিনি ব্যবহার করেছি। চিনিটাকে আমি আগে থেকে গুঁড়ো করে নিয়েছি, এতে করে কিন্তু চিনিটা খুব সহজে গলে যাবে। এরপর দিয়ে দিব ওয়ান ফোর টেবিল স্পুন পরিমাণে লবণ। এরপর একটা স্প্যাচুলার সাহায্যে একটু মিক্স করে নিচ্ছি। তবে আপনারা চাইলে কিন্তু এখানে দানাদার চিনিও ব্যবহার করতে পারেন, তবে এটা কিন্তু একটু গলতে সময় লাগবে। এখন এর মধ্যে দিয়ে দিব প্রায় দেড় কাপ পরিমাণে ময়দা। তবে আপনাদের হাতের কাছে যদি ময়দা না থাকে আপনারা চাইলে কিন্তু আটা দিয়েও এই নাস্তাটা তৈরি করতে পারেন। তবে ময়দা দিয়ে তৈরি করলে এই নাস্তাটা কিন্তু টেস্ট অনেক ভালো আসবে। এখন একটা স্প্যাচুলার সাহায্যে ফার্স্টে একটু মিক্স করে নিচ্ছি, এতে করে হাতে খুব বেশি একটা লেগে আসবে না। এখন হাতের সাহায্যে খুব ভালোভাবে এই ডোটাকে মেখে নিতে হবে। আমি এখানে আবারও প্রায় দুই টেবিল চামচের মতো কুসুম গরম দুধ অ্যাড করেছি। এই ডোটা মনে হচ্ছিল অনেক বেশি শক্ত হয়ে যাচ্ছে, তাই এখানে আবারও দুধ অ্যাড করেছি। আর আপনারা চাইলে কিন্তু এখানে পানিও ব্যবহার করতে পারেন।
ডোটা অনেক বেশি হাতের সাথে লেগে যাচ্ছিল, এর জন্য আমি এখানে দুই টেবিল চামচ পরিমাণে সয়াবিন তেল দিয়ে এটাকে খুব ভালোভাবে মেখে নিচ্ছি। এই ডোটা কিন্তু কোনোভাবেই শক্ত করে তৈরি করা যাবে না, অনেকটা স্টিকি এবং সফট করে তৈরি করতে হবে। ডোটাকে খুব ভালোভাবে মেখে নেওয়ার পর এটাকে দশ মিনিটের জন্য রেস্টে রেখে দিব। এটাকে খুব বেশি সময়ের জন্য রেস্টে রাখার প্রয়োজন নেই। দশ মিনিট আমি গরম জায়গাতে রেখে দিয়েছিলাম। আপনারা চাইলে কিন্তু গরম ভাতের পাতিলা অথবা গরম পানির পাতিলার উপরেও কিন্তু এটাকে রেখে দিতে পারেন, এটা কিন্তু দ্রুত অ্যাক্টিভ হয়ে যাবে। এখন এটাকে আবারও একটু সময় মেখে নিয়েছি এবং এটাকে একটু লম্বা করে নিয়েছি। এখন একটা চাকুর সাহায্যে এই ডোটাকে কেটে নিচ্ছি। চেষ্টা করবেন সমান কয়েকটি ভাগে কাটার জন্য, এতে করে নাস্তাগুলো প্রত্যেকটি কিন্তু একই সাইজের হবে। এখন এই নাস্তাগুলোকে ভেজে নিব। দেখতেই পাচ্ছেন কত সহজভাবে কিন্তু আমি নাস্তাগুলো তৈরি করে নিয়েছি। এখন ভাজার জন্য পর্যাপ্ত পরিমাণে সয়াবিন তেল মিডিয়াম করে গরম করে নিয়েছি। তেলটাকে খুব বেশি গরম করা যাবে না, এতে করে কিন্তু নাস্তাগুলো দেওয়ার পর খুব সহজেই কালার চলে আসবে। নাস্তাগুলো দেওয়ার পর চুলার গ্যাসটাকে মিডিয়াম টু লোতে রেখে এগুলোকে ভেজে নিতে হবে। দেখতেই পাচ্ছেন প্রত্যেকটা নাস্তা কিন্তু অনেক বেশি ফুলে গিয়েছে। নাস্তাগুলো দেখতে অনেক সুন্দর লাগছে। নাস্তাগুলো ভাজতেও কিন্তু খুব বেশি সময়ের প্রয়োজন হয় না। নাস্তাগুলোর যখন এক পাশ কালার চলে আসবে ঠিক তখন এগুলোকে উল্টিয়ে দিব। সেমভাবে আমি উল্টিয়ে পাল্টিয়ে খুব সুন্দর কালার আসা পর্যন্ত এগুলোকে ভেজে নিব। চুলার গ্যাসটাকে মিডিয়াম টু লোতে রেখে এই নাস্তাগুলোকে ভাজার জন্য কিন্তু উপরে খুব সুন্দর একটা কালার আসবে আর উপরটা কিন্তু অনেক বেশি ক্রিস্পি হবে। মাশাআল্লাহ, নাস্তাগুলো কিন্তু খুবই সুন্দর একটা কালার এসেছে আর ভেতর থেকেও কিন্তু পারফেক্টভাবে কুক হয়েছে। এখন নাস্তাগুলোকে এক্সট্রা তেল ছড়িয়ে উঠিয়ে নিব। এই নাস্তাগুলো কিন্তু তেল থেকে ওঠানোর পর কোনোভাবেই কিন্তু তেল চিটচিটে করে না। নাস্তাগুলোর উপরে কিন্তু অনেকটা ড্রাই হয়ে যায় এবং ভেতরে কিন্তু কোনোভাবেই তেল স্যুপ করে না। এর জন্য কিন্তু নাস্তাগুলো খেতে আরও বেশি মজার হয়ে থাকে। চাইলে আপনারা কিন্তু সকালের নাস্তায় বাচ্চাদেরকে এটা ট্রাই করতে পারেন অথবা বাচ্চাদের টিফিনেও কিন্তু এটা ট্রাই করতে পারেন। সকাল বিকালের নাস্তা আপনারা যে কোনো সময় এটা ট্রাই করলে কিন্তু এই নাস্তাটা একদমই পারফেক্ট হবে। তো আপনারা বাসায় একবার হলে ট্রাই করবেন এবং নিচে কমেন্ট করে জানাবেন আপনাদের কাছে কেমন লেগেছে। তো এরকমই সহজ এবং মজার মজার রেসিপি দেখতে চাইলে এখনই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন আর পাশে থাকা অল অপশনে ক্লিক করুন। তো আজকে এ পর্যায়ে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম। তো।